নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখুন আমার গোলাপ গাছে কত নতুন নতুন ডাল এসেছে। তো যত বেশি গোলাপ গাছে ডাল আসবে তত কিন্তু গোলাপ গাছে ফুল ফুটবে। মানে বেশি ফুল ফোটাতে গেলে গোলাপ গাছে এরকম প্রচুর প্রচুর ডাল কিন্তু নিয়ে আসতে হবে। গোলাপ গাছে ব্রাঞ্চ নিয়ে আসার জন্য বেশ কয়েকটি কাজ আছে, তো আমি প্রত্যেকটি কাজ আজকে বলবো। ভিডিওটি শেষ অবধি মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পরিবারের সদস্য হয়ে উঠবেন। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেক মাসে গোলাপ গাছের একটা করে পরিচর্যার ভিডিও দিই। জানুয়ারি মাসে এখনও পর্যন্ত সেই পরিচর্যার ভিডিওটি আমি দিতে পারিনি। এক দুদিনের মধ্যেই জানুয়ারি মাসের পরিচর্যার ভিডিওটি আমি কিন্তু আপনাদেরকে দেব। আজকে যেটা বলছি সেটা হচ্ছে গোলাপ গাছে বেশি পরিমাণে ব্রাঞ্চ আনার জন্য আমাদেরকে কি কি এক্সট্রা কাজ করতে হবে। প্রথম কথা, এটা খুবই সহজ ব্যাপার, প্রত্যেকেই করতে পারবেন। যারা টবে গোলাপ করছেন বা জমিতে গোলাপ করছেন সব কিছু একই ব্যাপার থাকবে। পরিচর্যার যে ভিডিওগুলো দেওয়া হয় একই রকমভাবে সব কিছু করা যাবে। শুধু জমির গাছের ক্ষেত্রে পরিমাণ একটু আলাদা হয়, টবের গাছে পরিমাণ একটু কম লাগে, এছাড়া কিন্তু কোনো পার্থক্য কিছু নেই। যারা সিন্ডার মিডিয়াতে গোলাপ করছেন তাদের জন্য কিন্তু এই পরিচর্যাটা নয়। বন্ধুরা, গোলাপ গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আনতে গেলে যেটা আমাদেরকে ফার্স্ট করতে হবে সেটা হচ্ছে গোলাপ গাছকে ফুল সানলাইটে কিন্তু রাখতে হবে। মানে গোলাপ গাছ এমনই একটি গাছ যে উজ্জ্বল সানলাইট পছন্দ করে। বিশেষ করে এই যে শীতের যে ওয়েদার আছে এই সময় এই গাছকে এমন জায়গায় রাখুন যেখানে সকাল থেকে সন্ধ্যা অবধি রোদ পায়, তাহলে গোলাপ গাছে প্রচুর প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ হবে। এটা কিন্তু ফার্স্ট কাজ। সেকেন্ড যে কাজটি করবেন সেটি হচ্ছে গোলাপ গাছকে প্রত্যেক দিন কিন্তু স্নান করাবেন। গোলাপ গাছকে যত বেশি আপনি স্নান করাতে পারবেন তত কিন্তু গোলাপ গাছে নতুন নতুন ব্রাঞ্চ আসবে। গোলাপ গাছ ঠান্ডা ওয়েদারটা খুব পছন্দ করে। এখন ঠান্ডা আছে, তার সাথে যদি আমরা ঠান্ডা জলটা স্প্রে করি গাছের নতুন নতুন প্রচুর ডাল আসবে। ঠিক আছে, এই কাজটি প্রত্যেকেই করুন। সকালে এবং বিকেলে ঠান্ডা জল দিয়ে স্প্রে করুন। এবং ঠান্ডা জল দিয়ে যদি স্প্রে করেন, যেটা সবথেকে বড় আমরা অ্যাডভান্টেজ পাবো, নতুন ডাল তো আসবেই, তার সাথে সাথে গাছে কিন্তু পোকামাকড়ের উপদ্রব হবে না। গোলাপ গাছে থ্রিপস হয়, মাইটস হয়, জাপ পোকা হয়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে উপদ্রব থাকে এগুলো কোনোটাই হবে না যদি আমরা দুবার করে ঠান্ডা নর্মাল জল স্প্রে করতে পারি। শুধুমাত্র একটুকু দেখবেন যেন কর্পোরেশনের জল না হয়, কারণ কর্পোরেশনের জলের মধ্যে ব্লিচিং থাকে, ক্লোরিন থাকে, যেগুলো আমাদের গাছের জন্য ক্ষতি করবে। তাই যারা কর্পোরেশনের জল ইউজ করছেন তাদেরকে বলবো সেই জলটিকে 24 ঘন্টা পরে ইউজ করুন। একটা খালি পাত্রে রেখে দিন, ঢাকনাটাকে খুলে তো তারপরে মোটামুটি 24 ঘন্টা পরে অর্থাৎ একদিন পরে আপনারা ইউজ করুন, তাহলে যে ক্লোরিন, ব্লিচিং এগুলো থাকে এগুলো সব উবে যাবে, আমাদের গাছের পাতার বা রুটের কোনো প্রবলেম করবে না। এইটুকু সতর্কতা নিন। আরেকটা যেটা কাজ সেটা হচ্ছে, যদি আমরা এই সময় ঠান্ডা জল স্প্রে করি, বিশেষ করে সকালের দিকে, দেখবেন প্রচুর আমাদের পাতার মধ্যে কুয়াশা লেগে থাকে এবং ওই কুয়াশা যদি আমরা জলটাকে না ধুয়ে দিই সেক্ষেত্রে কি হয়, ওখানে ফাঙ্গাল প্রবলেমগুলো হয়ে যায় পাতার মধ্যে, পাতাগুলো অনেক সময় সামনের দিকটা পচে পচে যায়। তো তার জন্য ঠান্ডা জল স্প্রে ভীষণ ভীষণ ভালো কাজ দেয়। তো এই দুটি কাজ আপনারা ঠিকঠাকভাবে করুন। 3 নম্বরে সেটি হচ্ছে গাছের রুট ট্রিটমেন্ট। গাছ আমরা করছি তার মানে গাছের রুট সিস্টেমকে যদি আমরা স্ট্রং করতে পারি সেই গাছ থেকে আমরা বেশি ডাল পাবো, বেশি ফুল পাবো। তো গাছের রুট সিস্টেমটাই কিন্তু মেন পার্ট। রুটকে যত বেশি ভালো করতে পারবেন ততই আপনার গাছ কিন্তু ভালো থাকবে। তো রুটকে ঠিক করার জন্য আমাদেরকে করতে হবে রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট করার জন্য তিনটি জিনিসের এখানে দরকার হবে। যে ফাঙ্গিসাইডটি আপনারা ইউজ করবেন সেটা হচ্ছে রিডোমিল গোল্ড, ঠিক আছে, রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, এটা নেবেন 2 গ্রাম। সেকেন্ড যেটা নেবেন সেটা হচ্ছে একটি রুট হরমোন, নতুন করে গাছে রুট নিয়ে আসতে সাহায্য করে রুট হরমোন, সেটা নেবেন 2 গ্রাম। আর 3 নম্বরে নেবেন হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডটাও আপনাকে নিতে হবে 2 গ্রাম। এই তিনটি জিনিস দিয়ে ভালোভাবে গাছের রুট ট্রিটমেন্ট করুন। রুট ট্রিটমেন্ট করলেই আপনারা দেখবেন যে আপনাদের গাছে প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসছে। গোলাপ গাছে নতুন ব্রাঞ্চ নিয়ে আসাটা এমন কোনো ব্যাপার নয়। এখন যে ওয়েদার চলছে তার সাথে যদি একটু আমরা এক্সট্রা পরিচর্যা করে দিতে পারি, প্রত্যেকটা গাছেই কিন্তু নতুন ব্রাঞ্চ চলে আসবে। ওয়েদারটা এখন গোলাপের জন্যই সুটেবল। তো একটু ঠিকঠাক কাজ করুন। তিনটি জিনিসকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নিন এবং প্রত্যেকটি টবের গাছে 200 থেকে 250 ml করে ব্যবহার করুন জল। আর যদি জমির গাছ হয় সেক্ষেত্রে আপনি 500 থেকে 600 ml পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো রকমের অসুবিধা নেই। এই যে আমরা জলটা তৈরি করলাম, এই জলটা একটু বেশি বা কম হলেও কোনো প্রবলেম হবে না। তবে অযথা আমি বলছি বাড়তি দেওয়ার কোনো প্রয়োজন নেই বা কম দেওয়ার প্রয়োজন নেই, যেটা নিয়ম সেই নিয়মেই আমরা করতে চাইব, যাতে করে আমাদের গাছ খুব ভালো হয়। 4 নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে ফিডিং। গোলাপ গাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ফিডিং আমরা করিয়ে থাকি। ফুল আসার সময় আমরা যেমন 0-0-50 দিই, গাছের গ্রোথ পিরিয়ডের সময় আমরা 19-19-19 বা 20-20-20 অর্থাৎ ব্যালেন্স এনপিকেগুলো ব্যবহার করি।
এবং রুট সিস্টেমকে স্ট্রং করার জন্য আমরা 12-61-0 ইউজ করি। আমি বলবো সপ্তাহে দুদিন করে আপনারা খাবার ইউজ করুন। প্রথম যে খাবার সেটি হচ্ছে 12-61-0, গাছের রুট সিস্টেম ভালো হবে, গাছে প্রচুর নতুন ব্রাঞ্চ নিয়ে আসতে সাহায্য করবে। সেকেন্ড খাবার, এই ডালগুলিকে মোটা বানানোর জন্য আমরা 19-19-19 দেব বা 20-20-20 দেব। দুটি খাবারেই ডোজ হচ্ছে 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে আমাদেরকে স্প্রে করতে হয়, কিন্তু 12-61-0 স্প্রে করার কোনো প্রয়োজন নেই। 12-61-0 আপনি 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, সেই জলটি আপনি গাছের মধ্যে ঢেলে দেবেন গোড়াতে, কোনো অসুবিধা কিছু হবে না, ভালো রকমের কাজ করবে। তো গোলাপ গাছে এইভাবে দুদিন করে খাবার দিতে থাকুন। মাঝে মধ্যে আপনারা সরিষার তরল যে খাবারটা আছে সেই খাবারটা দিন। 100 গ্রাম সরিষার খোলকে মাত্র 1 লিটার জলে 24 ঘন্টা পচান, মাত্র 24 ঘন্টা পচাবেন। তারপরে তার সাথে আরও 5 লিটার জল অ্যাড করবেন পরের দিনে এসে। সেই পাতলা লিকুইড যে তরল সারটি তৈরি হবে সেটাই কিন্তু আমাদের গোলাপ গাছের জন্য বেস্ট একটি খাবার। মাস্টার ফিডিং যদি গোলাপে করাতে পারেন গোলাপ গাছের গ্রোথ ভালো হবে। এরপরে বলবো সঠিক সময়ে প্রুনিং। দেখুন প্রত্যেকটি গোলাপ গাছ আমার আগে ফুল দিয়েছে, ফার্স্ট ফ্লাওয়ারিংটা হয়ে গেছে মেন প্রুনিংয়ের পরে। তারপরে আমি হালকা করে প্রত্যেকটি গাছে ট্রিমিং করেছি এবং প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ রিলিজ হয়েছে। তো সেই রকমভাবে প্রত্যেকটি গাছে যাতে নতুন ব্রাঞ্চ রিলিজ হয় তার জন্য আপনাকে কিন্তু হালকা করে ট্রিমিং করতে হবে। আমার প্রত্যেকটি গাছ ট্রিমিং হয়েছে, ট্রিমিং করার পরে নতুন করে আরও ব্রাঞ্চ নিয়েছে। তো এটা প্রত্যেকেই করুন, ট্রিমিংটা কিন্তু খুব মাস্ট। গাছে যখনই ফুল নষ্ট হয়ে যাবে, যেমন এইখানে দেখুন ফুল নষ্ট হয়ে গেছে, এখনও আমি কাটিনি, তো নিচ থেকে আমাদেরকে কেটে দিতে হবে 5টি পাতা রেখে। তাহলে কি হবে, তাহলে আমাদের গাছে আবার নতুন নতুন ব্রাঞ্চ তাড়াতাড়ি রিলিজ হবে। পরিমাণ মতো জল দিন, কীটনাশক দিন, ফাঙ্গিসাইডটা যেমনভাবে আমাদেরকে করতে বলা হয় সেরকমভাবে করুন এবং তার সাথে সাথে মাঝে মধ্যে আপনারা পিজিআর মিরাকুলান যদি দেন সেক্ষেত্রে ব্রাঞ্চ আসার ব্যাপারটা আরও বাড়তে পারে। তো এই কয়েকটি সামান্য কাজ আপনারা যদি করেন, তার সাথে সাথে আমি তো গোলাপ গাছের সমস্ত রুটিন পরিচর্যা সব কিছু বলেই দেব, তো সেইভাবে করতে থাকুন, অসুবিধা কিছু হবে না। যা কিছু সমস্যা হবে তার জন্য আমি আছি আপনাদের সাথে সব সময়। My rose garden YouTube channel, আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক পেজ, প্রত্যেকটি জায়গায় আপনি আপনার কোশ্চেন করতে পারেন। আমি প্রত্যেকটি কোশ্চেনের কিন্তু মোটামুটি একটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।